আজকের রেসিপি হলো কড়াই চিকেন। আমরা সাধারণত যেরকমভাবে চিকেন রান্না করে থাকি এই রেসিপিটাও খানিকটা সিমিলার, কিন্তু এটার একটা স্পেশাল মশলা যেটাকে আমরা কড়াই মশলা বলে থাকি, সেটার জন্যই চিকেনের এই রেসিপিটার টেস্ট একদম পাল্টে যায়। তবে এই রেসিপিটাও খেতে অপূর্ব লাগে। তাহলে রান্নাটা শুরু করা যাক, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আমরা নর্মাল চিকেন কষা বানানোর জন্য যেরকম পিস করে থাকি সেই রকমভাবেই পিস করে নিয়েছি। সবার আগে আমরা কড়াই মশলাটা বানিয়ে নেব। শুকনো খোলাতেই দিয়ে দিচ্ছি 6টা শুকনো লঙ্কা। এটাকে 10 সেকেন্ড মতো নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা গোলমরিচ, 1 চামচ গোটা জিরে আর 2 চামচ গোটা ধনে। আর গোটা মশলাগুলো 20 থেকে 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা বেশি হিটে ফ্রাই করা হলে পুড়ে যাবে, তখন মশলাটাতে একটা তিতকুটে ভাব চলে আসবে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করেই এটা দিতে হবে। আর কড়াই মশলা বানাতে গেলে কিন্তু কাসুরি মেথিটা অবশ্যই ব্যবহার করতে হবে। এবারে মশলাটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে কেটে নিচ্ছি 3টে পেঁয়াজ। পেঁয়াজটাকে ডুমো ডুমো করে কেটে নেব। আর কাটার পর এভাবে প্রতিটা লেয়ারকে আলাদা করে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নেব। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। এবার দুটো ক্যাপসিকামকেও একইভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দেব 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। আর ফোড়নে দেব 2-3টে তেজপাতা, দুটো এলাচ, 1 টুকরো দারচিনি। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগেই কেটে রেখেছিলাম। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আর এরকম গোল্ডেন হয়ে এলেই দিয়ে দেব চিকেনগুলো। আর পেঁয়াজের সাথেও চিকেনটাকে ভালোভাবে খানিকক্ষণ ফ্রাই করে নেব। আর চিকেনটাকে ততক্ষণ ফ্রাই করে নেব যতক্ষণ না চিকেনের কালারটা পাল্টে হালকা গোল্ডেন হয়ে আসে।
এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকেও চিকেনের সাথে ভালোভাবে কুক করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো আর কাঁচা লঙ্কাগুলো। তারই সাথে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নুনটাও অ্যাড করে দিতে হবে, তাহলে চিকেনের মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকবে। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা খুলে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো দিয়ে আবারও মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব বানিয়ে রাখা কড়াই মশলাটা। আমি ভরে ভরে 2 চামচ ব্যবহার করেছি, বাকিটা স্টোর করে রাখবো। যতটা প্রয়োজন ততটা মশলাই কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। এবার আবারও সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতো কুক করে নেব। চিকেনটা কষাতে কষাতেই কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনা খুলে সামান্য জল অ্যাড করব। এই রান্নাতে কিন্তু খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই, কারণ এই চিকেনটা সামান্য গ্রেভি গ্রেভি টেক্সচার হবে। আবারও ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট কুক করে নিলে কড়াই চিকেন একদম রেডি। এই ডিশটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই বেশ ভালো যাবে। রেসিপিটা তোমরা আমার মতো করে বাড়িতে অবশ্যই ট্রাই করো একবার, আর জানিও কেমন হয়েছে। আজ আসি, টাটা।